হ্যালো বন্ধুরা, মালার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা খুশি শেয়ার করব বলে এসেছি। তোমরা দেখো, আমি didi no.1 গিয়েছিলাম। আঠেরোই ডিসেম্বর আমার শ্যুট ছিল, সেটা চব্বিশে ডিসেম্বর দেখিয়েছে। এটা ডিডি নাম্বারের লোগো, তোমরা সবাই জানো। ডিডি নাম্বার তো ম্যাক্সিমাম সবাই দেখে, তাই তোমাদের আজকে দেখাতে এসেছি আমি কি কি পেয়েছি। দেখো, প্রথমে আমি পেয়েছি, এটা হচ্ছে সমস্ত কিছু বয়েল হবে ইলেকট্রিকের মাধ্যমে। চারটে বাটি আছে, সব কিছু এটার মধ্যে বয়েল হবে, মোমো হবে এটার মধ্যে। দেখো কি সুন্দর জিনিসটা, খুব দরকারি জিনিস। যত রকম ভেজিটেবিল এর মধ্যে বয়েল হবে। আচ্ছা, এটা হচ্ছে তোমার, এটাও ইলেকট্রিকের, এর ভেতরে তুমি অনেক কিছু এটার মধ্যেও তুমি বয়েল করতে পারবে। এটাও ইলেকট্রিকের সাহায্যে হবে। এটার মধ্যে ডিম সেদ্ধ হবে। দেখো ডিমের ওই স্ট্যান্ডটাও ভেতরে দেওয়া আছে। এর ওপরে মোমো তুমি সেদ্ধ করতে পারো, ভেজ কিছু ভেজিটেবিল সেদ্ধ করতে পারো। এগুলো সব আমি দিদি নাম্বার থেকে পেয়েছি। এটাও ইলেকট্রিকের সাহায্যেই হবে। এবারে দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে রাইস কুকার হাভেলসের। এটা খুব প্রয়োজনীয় জিনিস। দেখো কি সুন্দর দেখতে। আমি তো রান্না করতে ভালোবাসি, তাই আমি সব রান্নার জিনিসই নিয়েছি। এগুলো আমার খুব কাজে লাগবে। দেখো এটার মধ্যে বাটি আছে মাপের, এটা চামচটা আছে, আর এটা মাপের চাল কতটা দেবে। এটাও খুব দরকারি জিনিস রাইস কুকার। স্টিমে দিয়ে দিলে দিয়ে অন্য কাজে চলে যাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে তোমার ননস্টিকের কড়া, এটাও খুব প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে ইন্ডাকশান প্রেস্টিজের, এটা খুবই তো দর খুবই প্রয়োজনীয় জিনিস। গ্যাস ফুরিয়ে গেলে তখন এটা ব্যবহার করব। দিদি নাম্বার ওয়ান থেকে খুব ভালো ভালো জিনিস পেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে, এটা প্রেস্টিজের ওভেন। এই দেখো তোমরা, এটা থ্রি বার্নারের, দেখতেও সুন্দর আর কাজেরও জিনিস, কাজের কাজেরও জিনিস। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। আজকে আমি আর রান্নাটা দেখালাম না, যেহেতু দিদি নাম্বারে গেছি। আচ্ছা, এটা মিও মোড়ের গিফট আইটেম দিয়েছে, এর মধ্যে অনেক কিছু খাবার দাবার ছিল। তারপরে তোমার লাল বাবার চাল দিয়েছিল প্যাকেট, ওগুলো আমি মানে খেয়ে নিয়েছি আর কি রান্না করে, তাই ওগুলো আর দেখাতে পারলাম না। আর এটা তো আমার দিদি নাম্বারের লোক লোগো। হ্যাঁ, রান্নাঘরে তোমাদের, মালার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আরেকবার দেখে নাও জিনিসগুলো আমি কি কি পেয়েছি। দেখো, আরও অনেক জিনিস পেয়েছি, সেগুলো ইউজ করে ফেলেছি তো, তাই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। আমার খুব ভালো লেগেছে বলে তোমাদের কাছে শেয়ার করলাম দেখিয়ে। তোমাদের ভালো লাগলে শেয়ার করে দিও। আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এখানেই টাটা।